হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ, ইসলামের জন্য যেই নারী প্রথম রক্ত দিয়েছে এই নারীর নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনার নামে এই মাদ্রাসা হয়েছে। অন্তত এই মাদ্রাসার মধ্যে একটু আর্থিক সহযোগিতা করবেন, একটু টাকা পয়সা দিবেন, দেখবেন এটার উসিলায় আল্লাহ মাফ করে দিয়েছে। এ ভাই এক লোক কি করছে জানেন? কওমি মাদ্রাসার ফোলাফানকে গাবি লালন পালন করে, গাবি পালে, গাবি। তো এই গাবি যে পালন করে, গাবি দুধ দেয় 40 কেজি এক মণ। এর মধ্যে সে নিয়ত করছে যে 20 কেজি আমি প্রত্যেক দিন মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াবো আর 20 কেজি বিক্রি করব। তো প্রত্যেক দিন মাদ্রাসার মধ্যে এই 20 কেজি নিয়ে যায় আর 20 কেজি বিক্রি করে বাজারে। এশার নামাজ আমিও আদায় করবো, এখানে এশার নামাজ আদায় হবে, হ্যাঁ আপনারা এখানে এশার নামাজ আদায় করতে পারবেন। অনেকে এশার নামাজ আদায় করার জন্য চলে যাচ্ছে। তো এর মধ্যে 20 কেজি যে নিয়ে যায় মাদ্রাসার ছাত্রদের জন্য, তো যেই লোকটাই ছাত্রদেরকে দুধ পান করায়, হ্যাঁ ফ্যাটটা আছে একটু বড়, তো ফোলাফান তো একটু মজা করে, ফ্যাট বড় দেখে ফোলাফানের নাম দিয়েছে ডাম মাস্টার। তো প্রত্যেক দিন ডাম মাস্টার চাচায় 20 কেজি দুধ পান করায়। তো এই ডাম মাস্টার চাচাও জানে না যে এর যে ডাম মাস্টার বলে। প্রত্যেক দিন 20 কেজি দুধ পান করায়। তো একদিন আসতে ডাম মাস্টার চাচায় আসতে একটু দেরি হয়েছে। তার মধ্যে একটা ফিচ্ছি ফোলাফান, একটা ফিচ্ছি ছাত্র বলতেছে, কিরে ভাই ডাম মাস্টার চাচায় তো এখনো আসে না, কিদা তো লাগছে। এটা বলতে দেরি হয়েছে, ফিসে তাকায় দেখে ডাম মাস্টার চাচা হাজির। ও তো শুনে ফেলাইছে, বলতেছে বেটা এত কষ্ট করে দুধ পান করাই তোদের কি আর তোরা আমাকে ডাম মাস্টার চাচা ডাকস, যা তখন আর দুধই খাওয়াইতাম না। যে এই দুধ আনছে খাওয়ানোর জন্য, এই দুধ আবার বাড়িতে নিয়ে গেছে। এরপরে বাড়িতে গেছে, আবার স্ত্রী বলতেছে কি আজকে দুধ পান করাও নাই ছাত্রদেরকে? কয় না, এরা খুব দুষ্টামি করে, ফলাফল আর দুধ খাওয়াইতাম না, হ্যাঁদেরকে আমি এত কষ্ট করে দুধ পান করাই, আমার নাম দিয়েছে ডাম মাস্টার। পরে স্ত্রী বলতেছে আরে ফোলাফান করে, ফোলাফানের গোষ্ঠী গিলাই এত কষ্ট করে ঘাস কাটি, দুধ দহন করি, জাল দেই, পরে খাওয়াই, এই ফোলাফান আমাকে ডাম মাস্টার চাচা ডাকে, না দুধ পান করাবো না, বাজারে বিক্রি করছে। ভাই দিন চলে গেছে, রাত্রে ঘুমাইছে। রাত্রে যখন ঘুমাইছে তো ঘুমের মধ্যে স্বপ্নে দেখে ফাইদা জাতিস সাখা, কিয়ামত শুরু হয়ে গেছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কিয়ামত শুরু হয়ে গেছে। মানুষ খালি দৌড়াদৌড়ি করতেছে। তো এখন এই ডাম মাস্টার চাচায় দৌড়াদৌড়ি করতেছে। উনি বলতেছে যে আমি দেখি মানুষ পুলসিরাতের পোল বিজলির আকারে কেউ পার হচ্ছে, আবার কেউ আচ্ছা, 2 মিনিটে। তো কেউ আবার কেটে কেটে জাহান্নামে পড়ে যাচ্ছে। তো আমি পুলসিরাতের পোলের কাছে যাই, কিন্তু দেখি আমার ভয় লাগে। তো হঠাৎ তাকায় দেখি কয়েকটা ফাগরিওলা ফোলাফান খালি নাচানাচি করে পুলসিরাতের ফুলের উপর দাঁড়ায় দাঁড়ায়। চিন্তা করলাম এই লোকগুলো কেটে দেখে সিনা সিনা লাগে। এরপরে হঠাৎ দেখি একটা ফিরছি বলে, কি ও ডাম মাস্টার চাচা তুমি দাঁড়ায় রয়েছে কেন? পরে তাকায় দেখলাম ওরে এই ছাত্র তো সেই ছাত্র যেটা আমাকে ডাম মাস্টার বলছিল। হঠাৎ দেখলাম এই ফিচ্ছিটা আমার হাতে ধরছে। এই ডাম মাস্টার বলছে যে এই ফিচ্ছি আমাকে হাত ধরছে, বিজলির আকারে আমি জান্নাতে চলে গেছি। ঘুম ভাঙছে, ভাঙ্গার পরে আমি দৌড়ে মাদ্রাসাত গেলাম, গিয়ে বলতেছি দেখতে ফিরছি তুই দুনিয়াতে আমাকে যত পারস ডাম মাস্টার বল, কেয়ামতের ময়দানে আমাকে পুলসিরাতে বল পাড়ি দিয়ে জান্নাতে নিয়ে যাইস।